হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, lila gopu sona পরিবারে আপনাদের সকলকে সুস্বাগত। সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শ্রীমদ্ ভগবদ্গীতার বিষাদযোগের প্রথম শ্লোক, ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র পদটির দ্বারা কি শিক্ষা দেওয়া হয়েছে? আর মামকাহ এবং পাণ্ডবাহ এই দুইটি শব্দ ব্যবহারের মাধ্যমে ধৃতরাষ্ট্রের কীরূপ মনোভাব প্রকাশিত হয়েছিল? ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র পদটির দ্বারা এটা শিক্ষা দেওয়া হয়েছে যে কোনো কর্ম করার সময় ধর্মকে সাক্ষী রেখে করা উচিত। সমস্ত কাজই করা উচিত সকলের হিতের কথা ভেবে, শুধু নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভেবে নয়। এবং কর্তব্য অকর্তব্য বিষয়েও শাস্ত্রকে সামনে রেখে করা উচিত। ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু উভয়ের পুত্রগণই কৌরব বংশজাত, উভয়েই কৌরব। কিন্তু ধৃতরাষ্ট্র কেবল তার পুত্রদেরই কৌরব বলে গণ্য করে পাণ্ডুপুত্রদের পাণ্ডব বলে পরিচিতি করে বংশজাত উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছিলেন। এই দ্বিমুখী আচরণের জন্য ধৃতরাষ্ট্রকে নিজের বংশ ধ্বংসের দুঃখ ভোগ করতে হয়েছিল। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে lila gopu sona পরিবারের সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।